কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি, কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি, কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি। বছর ঘুরে আসলো রে, বছর ঘুরে, বছর ঘুরে আসলো রে ঈদুল আজহার ঝুলকানি। কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি, কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি। মনের পশু কোরবানি আগে, বনের পশু পরে। হিংসা বিভেদ মান অভিমান থাকবে না কারো ঘরে। মনের পশু কোরবানি আগে, বনের পশু পরে। হিংসা বিভেদ মান অভিমান থাকবে না কারো ঘরে। কোরবানি হক রবের তরে, কোরবানি, কোরবানি হক রবের তরে, নিয়ম নীতি মানি। কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি, কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি। কোরবানি নয় লোক দেখানো ছোট্ট বড় পশু, হালাল টাকায় হয় যেন তা করুণা তার ইস্যু। কোরবানি নয় লোক দেখানো ছোট্ট বড় পশু, হালাল টাকায় হয় যেন তা করুণা তার ইস্যু। একটু ভুলে বাতিল হবে, একটু ভুলে, একটু ভুলে বাতিল হবে, আমরা কি তা জানি। কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি, কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি, কোরবানি কোরবানি এলো, কোরবানি কোরবানি।